ব্যাকটেরিয়ার আক্রমণের কারণে অথবা এই গান্ধী পোকার আক্রমণের কারণে এই ধানের যে শীষ, অর্থাৎ যেখানে এখন দানা গঠন হচ্ছে, তরল সাদা পদার্থ যেখানে আছে, সেটি প্রথমে কিছুটা হলুদ রং হবে, ছোপ ছোপ ভাবে, সেই হলুদ রংটা পরে বাদামি রং ধারণ করবে এবং তারপরে একটি সময় কালো রং হয়ে যাবে। আসসালামু আলাইকুম প্রিয় কৃষিপ্রেমী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি কৃষিবিদ এস এম ফজলে রাব্বি বাঁধন, আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। নিয়মিত আপলোডের মতো আজকেও আমি একটি গুরুত্বপূর্ণ বিষয়ে একটি ভিডিও নিয়ে এসেছি, সেটি হচ্ছে ধানের শীষ কালো হয়ে যাওয়া যে সমস্যাটি, প্রতিটি সিজনেই আমরা এই সমস্যা কম বেশি সম্মুখীন হই, সেই সমস্যাটির কারণ এবং তার সমাধান কি, এ বিষয়ে আমরা একটু আলোচনা করব। একটু ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখবেন, আশা করি বিষয়টি আপনারা পরিষ্কারভাবে বুঝতে পারবেন এবং পরবর্তীতে আপনাদের যদি এ ধরনের কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা এটির জন্য যে প্রতিকার প্রয়োজন হবে এবং যে প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়ার প্রয়োজন হবে, দুইটি বিষয় আপনারা ভালো করে বুঝতে পারবেন। যারা এ ধরনের কৃষিভিত্তিক আরো ভিডিও নিয়মিত পেতে চান তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন যে কোনো ভিডিও আসলে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, এই ধানের শীষ যে কালো হয় এর পিছনে কয়েকটি কারণ রয়েছে। প্রধানত তিনটি কারণে ধানের শীষ কালো হতে পারে। সেটা হলো ব্যাকটেরিয়ার আক্রমণের কারণে হতে পারে, গান্ধী পোকার আক্রমণের কারণে হতে পারে এবং মাইট বা মাকড়সার আক্রমণের কারণে হতে পারে। অর্থাৎ তিন ধরনের রোগ জীবাণু, ব্যাকটেরিয়া আর হচ্ছে গান্ধী পোকা এবং মাইট, এই দুই প্রকার পোকা আর কি, এগুলোর মাধ্যমে হতে পারে। আমরা কি করে বুঝবো যে কি কারণে আমাদের ধানের শীষটি কালো হলো? বিশেষ করে ধান যখন দুধ ধান পর্যায়ে থাকে, অর্থাৎ ধানের থোর থেকে ফুল আসা হয়ে গিয়েছে, ফুল পরাগায়ন হয়েছে এবং পরাগায়নের পরে সেটি এখনো দানা গঠনের পর্যায়ে রয়েছে, যে পর্যায়টিকে আমরা বলে থাকি দুধ ধান পর্যায়। এই দুধ ধান পর্যায়ে এসে ব্যাকটেরিয়ার আক্রমণের কারণে অথবা এই গান্ধী পোকার আক্রমণের কারণে এই ধানের যে শীষ, অর্থাৎ যেখানে এখন দানা গঠন হচ্ছে, তরল সাদা পদার্থ যেখানে আছে, সেটি প্রথমে কিছুটা হলুদ রং হবে, ছোপ ছোপ ভাবে, সেই হলুদ রংটা পরে বাদামি রং ধারণ করবে এবং তারপরে একটি সময় কালো রং হয়ে যাবে। এটি ব্যাকটেরিয়ার কারণে হতে পারে অথবা গান্ধী পোকার আক্রমণে হতে পারে। কারণ গান্ধী পোকা যেটা করে, এটি তার হুল ফুটিয়ে দিয়ে এই শীষ থেকে এই যে তরল রস, সাদা রস, সেটি চুষে খেয়ে ফেলে। তখন সেখানে অপূর্ণ দানা থাকে, অর্থাৎ ওই শীষ সম্পূর্ণই চিটা হবে, তার ভিতরে কোনো প্রকার কোনো দানাই থাকবে না।
আর যদি ব্যাকটেরিয়ার আক্রমণের কারণে হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে দানা থাকবে, কিন্তু ক্ষুদ্র দানা থাকবে এবং অপরিণত দানা থাকবে, অপরিপক্ক দানা হবে এবং বিচ্ছিন্নভাবে কিছু কিছু দানা সেখানে পাওয়া যাবে। আর গান্ধী পোকা যেখান থেকে চুষে খাবে সেখানে আসলে কোনো দানাই পাওয়া যাবে না। এই পার্থক্যটা এখানে লক্ষ্য করা যায়। আর ব্যাকটেরিয়ার আক্রমণের কারণটা হচ্ছে বিশেষ করে এই সময়টা এসে বৃষ্টির কারণে হতে পারে। মূল কারণ থাকে হচ্ছে দিন এবং রাত্রির তাপমাত্রার পার্থক্য, অর্থাৎ দিনের বেলায় গরম বেশি, রাত্রে একটু ঠান্ডা। এরকম আবহাওয়ার সময় এই ব্যাকটেরিয়ার আক্রমণের সম্ভাবনা প্রচুর বেশি থাকে। কুয়াশার কারণে এটি হতে পারে। তো এই দুই ধরনের সমস্যায় এই দুধ পর্যায়ে এসে এই আক্রমণটা হতে পারে। আর অনেক সময় আমরা দেখি থোর থেকে যখন শীষ বের হওয়া শুরু হয়, যেমন এই যে থোর থেকে নতুন করে যখন শীষটা বের হওয়া শুরু হলো, এই সময়টাই দেখা যায় যে সেই শীষগুলো বাদামি রং ধারণ করেছে, ছোপ ছোপ বাদামি রং। এই ক্ষেত্রে এই শীষটি যে ফ্ল্যাগ লিপ, যে পতাকা পাতা আমরা বলি, এই ফ্ল্যাগ লিপ থেকে যে শীষটি আসলো, এই ফ্ল্যাগ লিপের ভিতরের যে এই অঞ্চলটা, এই অংশটা এবং বাইরের নিচের সাইডে, এই দুই জায়গাটায় আমরা খেয়াল করলে এই সাদা মাইটের আক্রমণ দেখতে পারবো যে সেখানেও এরকম ছোপ ছোপ বাদামি বর্ণ হয়ে আছে। এবং আমরা যদি একটি কালো কাপড় বা কালো পেপার এনে যদি এই শীষগুলো সেখানে ঝাড়া দিই, তাহলে সেখানে আমরা অতি ক্ষুদ্র ক্ষুদ্র গুঁড়ো গুঁড়ো পাউডারের মতো সাদা মাইট দেখতে পারবো। আর এই ফ্ল্যাগ লিপের আশেপাশে এখানেও যদি আমরা খেয়াল করি, সেক্ষেত্রেও আমরা সাদা বা হালকা হলুদ রঙের এই মাইটের উপস্থিতি আমরা দেখতে পারবো। এইভাবে আমরা পার্থক্য করে ফেলতে পারবো যে আসলে আমাদের এই ধানের শীষ কোন সময় কালো হলো এবং কার আক্রমণের কারণে কালো হলো। আমরা পরিষ্কারভাবে বুঝতে পারবো যে এই ধানের শীষ আক্রমণ হওয়ার, অর্থাৎ কালো রং ধারণ করার বা বাদামি রং ধারণ করার প্রকৃত কারণটা। এখন তাহলে আমরা আসি যে আমরা কি সমাধান করব, এর প্রতিকার বা চিকিৎসা কি হবে। যদি গান্ধী পোকার আক্রমণ হয় তাহলে সেই ক্ষেত্রে ইমিডাক্লোপ্রিড এই গ্রুপের কীটনাশক অথবা থায়ামেথোক্সাম এই গ্রুপের কীটনাশক, এই দুই গ্রুপের মধ্যে আপনারা যে কোনো একটি গ্রুপ চয়েস করে আপনারা সেটি ব্যবহার করতে পারেন 1 মিলি প্রতি লিটার হিসেবে, অর্থাৎ প্রতি লিটার পরিমাণ পানিতে আপনি 1 মিলিলিটার পর্যন্ত এই ওষুধ দিবেন। আর যদি এটি পাউডার ফর্মে হয় তাহলে সেই ক্ষেত্রে 1 গ্রাম প্রতি লিটার, এইভাবে আপনারা এই ওষুধটি প্রয়োগ করতে পারেন। যদি দেখেন যে এই সাদা মাইটের আক্রমণ হয়েছে, অর্থাৎ ধান যখন, অর্থাৎ শীষ যখন থোর থেকে বের হচ্ছে সে সময়টা থেকে কালো হয়ে বের হচ্ছে, তখন আপনারা এই মাকড়সানাশক বা মাইটিসাইড ব্যবহার করবেন। এটি এবামেকটিন বেনজয়েড গ্রুপ, এই যে গ্রুপটি সেই গ্রুপের কীটনাশক আপনারা ব্যবহার করবেন, সেটাও আপনারা 1 মিলি পার লিটার, আর যদি পাউডার ফর্মে থাকে তাহলে সেটি 1 গ্রাম পার লিটার, এইভাবে আপনারা দিয়ে দিবেন। অর্থাৎ আপনারা যেই স্প্রে ড্রামে করে স্প্রে করেন সেই স্প্রে ড্রামটির আকৃতি যদি 16 লিটার হয়ে থাকে তাহলে সেখানে আপনি এই থায়ামোথক্সাম বা ইমিডাক্লোপ্রিড আপনি সেখানে 16 গ্রাম বা 16 মিলি পর্যন্ত মেশাবেন। আবার এই মাইটিসাইড বা মাকড়সানাশক যেটা এমামেকটিন বেনজয়েট সেটাও আপনি এই 16 গ্রাম বা 16 মিলি মেশাবেন। যদি 20 লিটারের আপনার ড্রাম হয়ে থাকে তাহলে সেখানে আপনি 20 যাবেন, অর্থাৎ যে কয় লিটারের ড্রাম থাকবে ঠিক সে কয় গ্রাম বা সে কয় মিলি পরিমাণ আপনারা এই কীটনাশক এই দুই প্রকার মেশাতে পারেন। আবার আপনারা কিন্তু বাজারে এই দুই গ্রুপের সমন্বয়েও কীটনাশক পাবেন, অর্থাৎ থায়ামোথক্সাম প্লাস এমামেকটিন বেনজয়েট, এই দুইটা গ্রুপের সমন্বিত কীটনাশকও আপনারা পাবেন। এই সমন্বিত কীটনাশক যদি আপনারা বাজারে পান তাহলে সেই একটি ব্যবহার করলেই হবে। বাংলাদেশ, ভারত দুই জায়গার বাজারেই আপনারা পাবেন। যেমন মঙ্গল নামে একটি কীটনাশক রয়েছে যেটি এই দুই প্রকার গ্রুপের সমন্বয়। এরকম আরো অনেক ব্র্যান্ডের অনেক কোম্পানির আপনারা পেয়ে যাবেন যেখানে থায়ামোথক্সাম এবং অ্যামামেকটিন গ্রুপ এই দুই গ্রুপের সমন্বয় কীটনাশক রয়েছে, সেটিও আপনারা ব্যবহার করতে পারেন। তাহলে একটি কীটনাশক ব্যবহার করলেই কাজ হয়ে যাবে। সেটিও আপনার পরিমাণ এইভাবে দিবেন। ওই একটি কীটনাশককে আপনারা যতটুক যে কয় লিটার পানি নেবেন ঠিক তত মিলি বা তত গ্রাম পরিমাণ নিয়ে স্প্রে করে দিবেন। যদি ব্যাকটেরিয়ার আক্রমণের কারণে হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনার দুই ধরনের ব্যবস্থা গ্রহণ করতে হবে। তখন এই অ্যান্টিবায়োটিক হিসেবে অর্থাৎ ব্যাকটেরিয়াকে দমনের জন্য আপনারা ব্যাকট্রোবান নামে একটি অ্যান্টিবায়োটিক রয়েছে, এটি আপনারা পেয়ে যাবেন। এটা বিসমার্থিওল বা কাসুগোমাইসিন গ্রুপের কেমিক্যাল থাকে এখানে। সেটি আপনারা 3 মিলি পার লিটার পরিমাণে প্রয়োগ করবেন, অর্থাৎ 1 লিটার পানিতে 3 মিলি পরিমাণ ঔষধ অথবা 3 গ্রাম। তার পাশাপাশি আপনাকে ছত্রাকনাশকও ব্যবহার করতে হবে। ছত্রাকনাশক কেন ব্যবহার করতে হবে? এর কারণটা হচ্ছে ব্যাকটেরিয়ার দ্বারা আক্রমণ হওয়ার পরে সেকেন্ডারি ইনফেকশন হিসেবে ছত্রাকের আক্রমণ ঘটে। অর্থাৎ ব্যাকটেরিয়া আক্রমণ করে যেই ক্ষতিগুলো করে সেখান থেকে বিভিন্ন প্রকার ওজিং হয় বা রস বের হয়, এইগুলো কারণে পরবর্তীতে ওই রস বা ক্ষতের কারণে বাতাসে ভেসে বেড়ানো বিভিন্ন প্রকার যে ছত্রাকের জীবাণু আছে তারা এসে আক্রমণ করে এবং তখন কিন্তু ছত্রাকের আক্রমণেও আক্রান্ত হয়। যেই কারণে যদি এই ব্যাকটেরিয়ার আক্রমণ আমরা খেয়াল করি তাহলে সেই ক্ষেত্রে এই যে 3 গ্রাম প্রতি লিটার এই ব্যাকট্রোবানের পাশাপাশি আমরা ছত্রাকনাশক যেমন ধরুন অ্যাজক্সিস্ট্রবিন এই গ্রুপের ছত্রাকনাশক যেমন আমরা অ্যামিস্টার টপ ব্যবহার করি, সেটি এই অ্যাজক্সিস্ট্রবিন গ্রুপের। এই অ্যামিস্টার টপ ছাড়াও আরো অনেক ব্র্যান্ডের অনেক কোম্পানির কীটনাশক আপনারা পাবেন, অথবা ট্রাইসাইক্লাজল গ্রুপের ছত্রাকনাশক রয়েছে যেমন ধরুন ট্রুপার।
আবার টেবুকোনাজল প্লাস ট্রাইফ্লক্সিস্ট্রবিন, এই দুই গ্রুপের সমন্বয়ে যে ছত্রাকনাশকগুলো রয়েছে, যেমন ধরুন নাটিভো আছে, ব্লাস্টিন আছে, এই যে যতগুলো ছত্রাকনাশকের কথা বললাম এগুলোর মধ্যে যে কোনো একটি ছত্রাকনাশক আপনারা মোড়কের গায়ে যেই মাত্রা উল্লেখ করা থাকবে যে কতটুকু পরিমাণে আপনারা দিবেন, অর্থাৎ যে ডোজটি উল্লেখ থাকবে সেই ডোজটা অনুসরণ করে এই ব্যাকট্রোবানের সঙ্গে যোগ করে এই দুইটা একসাথে মিশিয়ে স্প্রে করতে হবে। আর যদি আপনারা এখন চান যে কি করলে বা কি ব্যবস্থা নিলে আমার ধানের শীষ কালো হবে না, অর্থাৎ এই যে যেই তিন প্রকার আক্রমণ হয় সে আক্রমণটা আমি প্রতিরোধ করতে চাচ্ছি, তাহলে সেই ক্ষেত্রে যে কাজটি আপনাদের করতে হবে সেটি হলো যে এই যে ওষুধগুলো বললাম এর সমন্বিত একটি ওষুধ আপনার ধানের জমিতে স্প্রে করে দিতে হবে যখন থোড় অবস্থায় রয়েছে, অর্থাৎ থোড় থেকে শীষ বের হবে ঠিক তার আগ মুহূর্তে আপনারা একটি সমন্বিত স্প্রে করবেন। অর্থাৎ সেইখানে আপনারা ব্যাকট্রোবানটা ব্যবহার করবেন ব্যাকটেরিয়া নাশক বা অ্যান্টিবায়োটিক হিসাবে, তার সঙ্গে এর যে কোনো একটি ছত্রাকনাশক এবং এই গান্ধী পোকা এবং মাইট প্রতিরোধ করার জন্য আপনারা এই থায়ামেথোক্সাম প্লাস অ্যামামেকটিন বেনজয়েট এই দুই গ্রুপের সমন্বয়ে আরেকটি কীটনাশক, এই একটি কীটনাশক, একটি অ্যান্টিবায়োটিক এবং একটি ছত্রাকনাশক, এই তিনটা আপনারা যে ডোজ পরিমিত পরিমাণে দেওয়ার, অর্থাৎ মোড়ক অনুযায়ী যে নির্দেশনাটা রয়েছে বা আমি যেভাবে এখানে বলেছি সেইভাবে হিসাব করে আপনারা এই তিনটা মিক্সড করে যদি স্প্রে করে দেন, অর্থাৎ থোড় আসার আগে একবার, আর পরাগায়ন সফলভাবে সম্পন্ন হয়ে যাওয়ার পরে যখন দুধধার পর্যায়ে থাকবে অর্থাৎ দানা গঠনের সময়, সেই সময়টিতে আর একবার, এই দুইটার সময় যদি আপনারা এই স্প্রেটা করে দিতে পারেন তাহলে আশা করা যায় যে এই শীষ কালো হওয়ার যে বিভিন্ন প্রকার রোগ এটি থেকে আপনারা আপনাদের ধানকে মুক্ত রাখতে পারবেন এবং এর মাধ্যমে আপনারা অনেক বেশি বেশি পরিমাণ ধানের ফলন ঘরে তুলতে পারবেন। প্রিয় বন্ধুরা, যদি এই ভিডিওর যে বিষয়বস্তু সম্পর্কে আমরা আলোচনা করলাম সেখানে আপনাদের কোনো বিষয়ে কোনো কনফিউশন থাকে বা কোনো প্রশ্ন থাকে তাহলে সেটি আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের সঙ্গে যোগাযোগ করে সে বিষয়ে রিপ্লাই দিব। যদি অন্য কোনো বিষয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকে সেটিও আপনারা করতে পারেন, আমি সে বিষয়ে আপনাদের পরামর্শ দিব। আর নতুন অন্য কোনো একটি বিষয় নিয়ে যদি আপনারা ভিডিও চান সেটিও আপনারা আমাকে পরামর্শ দিতে পারেন, আমি পরবর্তী সময় সেই বিষয়ে ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। প্রিয় বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।